আজকের এই ভিডিওতে দেখাবো এই ফার্মের ভিতরে যেই মুরগিগুলি আছে সেই মুরগিগুলি, এই মুরগিগুলির সাথেও দেখাবো এই মুরগির পাড়া ডিম। তাহলে চলুন এখানেই শুরু করা যাক আজকের ভিডিও।
Bangladeshi blogger Raihan.
প্রথমে আমরা দেখব এই ফার্মের বাহিরের দিকটা। এই মুরগির ফার্মটা হচ্ছে একদম মাটির মাঝখানে হওয়ার কারণে এই ফার্মে অনেকটাই রোদ পড়ে, তাই এই পানির কলগুলো লাগানো হয়েছে চালে। এখন দেখব এই ফার্মের ভিতরের দিকটা। এই ভিতরের দিকটায় দুইটা লাইন আছে মুরগি রাখার জন্যে। মাঝখানের ফাঁকা জায়গাটা রাখা হয়েছে মুরগিকে খাবার দেওয়ার জন্যে। এখানে দেখুন কতটা সুন্দরভাবে মুরগিগুলি খাবার খাচ্ছে নিচ দিয়ে। এটার ভিতরে পাট পাট করা আছে, প্রত্যেকটা পাটে তিনটা করে মুরগি থাকে। এইখানে সবগুলি মুরগি ডিম পাড়ে। এখানে এই দিকটাতে হচ্ছে ফার্মের পিছন দিক। এখন এদিক দিয়ে মুরগি নেই, এই জায়গাটার উপর দিয়ে মুরগি থাকে। ওই দিক দিয়ে এদিক দিয়ে দেখতে পাচ্ছেন ওইদিকে মুরগি আছে, এইখানটায় কিছুটা ফাঁকা। এই ফার্মের এদিক দিয়ে দেখুন কতটা সুন্দর সবুজ ক্ষেতপালা, কতটা সুন্দর দেখতে পাচ্ছেন। আর এদিক দিয়ে এখন যাব সামনের দিকটায়। এগুলা হচ্ছে ভুট্টা, মুরগির খাবার, সাথে আরো কি জানি আছে। দেখুন চারোদিক দিয়ে কতগুলি মুরগি। এদিকটা ফার্মের নিচের দিক আর এদিক দিয়ে উপরের দিক, চালের দিক, নিচে দুই পাশে মুরগি।
কে।
এগুলা হলো ডিম, দেখুন একবার এই ডিমটা দেখুন কতটা সুন্দর। এই মুরগির ঠোঁটটা দেখতে পাচ্ছেন নাই, ঠোঁটটা মেশিন দিয়ে পরে দিয়েছে, নয়তো ঝগড়া করে চুল ছিঁড়াছিঁড়ি হয়ে যেত মহিলাদের মতো।
ঠোঁট।
এখানে নিচে আছে তিনটা মুরগি আর উপরে আছে দুইটা, কিন্তু না, নিচে একটা মুরগি দিয়ে ধরে রাখছে নিচে।
পাড়া।
দেখতেই পাচ্ছেন এই মুরগিগুলি কতটা শয়তান। এখন ছেড়ে দিয়েছে এই মুরগিটাকে, দেখতে পাচ্ছেন কিভাবে তাকিয়ে আছে আমার দিকে। এই মুরগিগুলি তিন মাস বয়স থেকে ডিম পাড়া শুরু করে আর আঠারো মাস পর্যন্ত ডিম পাড়ে, এক লাগা ডিম পাড়ে আঠারো মাস পর্যন্ত।
ডিম।
এই মুরগিগুলোর কাজ হচ্ছে এখানে প্রথমে খাওয়া, তারপরে লেদানো, তারপরে একটি ডিম দিয়ে দেওয়া, এখানে তাদের কাজ শেষ।
তো আপনারা দেখতেই পাচ্ছেন এই ফার্মের মুরগিগুলি। তো আজকের ভিডিও এতটুকুই। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, আর এরকম সব ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিবেন। তাহলে দেখা হচ্ছে আবারও নতুন অন্য আরেকটা ভিডিওতে।